চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Institute of Marine Science and Fisheries অনুষদ ভবন উদ্বোধনে চুয়াল্লিশ লাখ পঞ্চান্ন হাজার টাকা ব্যয় করা হয়। এতে অনিয়মের অভিযোগ ওঠে প্রতিষ্ঠানটির সাবেক উপাচার্য শিরীণ আখতারের বিরুদ্ধে। এ অবস্থায় ব্যয়ের ব্যাখ্যা চেয়ে দুদফা চিঠি দেয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। কিন্তু সন্তোষজনক জবাব না পাওয়ায় এ বিষয়ে তদন্তে নামে ইউজিসি। চার সদস্যের তদন্ত কমিটির সদস্যরা রোববার বেলা এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসেন। বৈঠক করেন সাবেক প্রক্টর নুরুল আজিম শিকদার সহ হিসাব নিয়ামক, শিক্ষক নিয়োগ শাখা এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণী শাখার ডেপুটি রেজিস্ট্রারের সঙ্গে। তবে এতে উপস্থিত ছিলেন না সাবেক উপাচার্য শিরীণ আখতার।
আমাদের এই কমিটির কাউকে ইনভাইট করা হয় নাই। এই কমিটি না করতে পারেন স্বাভাবিক, কিন্তু বিগত কমিটিরও আমি দুজনের সাথে কথা বলেছি, তাদেরকেও এই সাক্ষাৎকারে ডাকা হয়নি। আমি মনে করি যে তাদের কাছ থেকে তথ্য উপাত্ত থাকলে তাদের কাছে তথ্য উপাত্ত সংগ্রহ করা উচিত।
বৈঠক সূত্রে জানা যায়, মন্ত্রিসভায় দায়িত্ব পাওয়া দুই মন্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে শিরীণ আখতারের পত্রিকায় দেওয়া বিজ্ঞাপন খরচের বিষয়ে তদন্ত করছে ইউজিসি তদন্ত কমিটির সদস্যরা। এর আগে গত উনিশ ডিসেম্বর নতুন ভবন উদ্বোধনের খরচ ব্যয় বিবরণী চেয়ে বিশ্ববিদ্যালয়কে চিঠি দিয়েছিল বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। পরে চব্বিশ ডিসেম্বর চিঠির জবাব দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু জবাব সন্তোষজনক না হওয়ায় দশ জানুয়ারি দ্বিতীয় দফায় চিঠি দেয় ইউজিসি। আর সতেরোই জানুয়ারি সাবেক উপাচার্যের নামে দেওয়া শুভেচ্ছা বার্তার অর্থের উৎস জানতে চেয়ে চিঠি দেয় ইউজিসি। উনিশ জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার কে এম নূর আহমেদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীকে শুভেচ্ছা জানিয়ে গণমাধ্যমে দেওয়া বিজ্ঞাপনের খরচ ব্যক্তিগতভাবে বহন করবেন অধ্যাপক শিরীন আখতার। তারিফ রহমান, সময় সংবাদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।